চাচা মাথায় করে ইট নিয়ে এসছেন।
আমি Nadia থেকে এসেছি, Nadia নাকাশিপাড়া।
নাকাশিপাড়া থেকে মুরব্বীদেরকে দেখলেন, যাদের বয়স Nadia র নাকাশিপাড়া, এখান থেকে প্রায় 55 থেকে 60 কিলোমিটার দূর পায়ে হেঁটে মাথায় করে ইট নিয়ে এসে শুধু Humayun Kabir এর নয়, মানুষের আবেগকে ধরে রাখার জন্য, ভারতবর্ষের মিশিয়ে দেওয়া ঐতিহ্য, শহীদ হওয়া মসজিদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য তারা পায়ে হেঁটে আজকে এই ইট নিয়ে এসে নিজের খরচায়, নিজের ইচ্ছায়, নিজের বুকের রক্ত দিয়ে আজকে এই মসজিদ করার চেষ্টা করছে।
আপনি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি Nadia থেকে এসেছি, Nadia নাকাশিপাড়া।
আচ্ছা,
আমাদের থানা নাকাশিপাড়া। আমার নাম Nazrul Islam.
এখানে কেন ইট নিয়ে এসছেন?
বাবরি মসজিদে স্থাপন করার জন্য আমাদের Babri masjid ছিল বা থাকবে, চিরদিন থাকবে, এটাই আমাদের আশা। বড় আনন্দই এসেছি।
কত ইট নিয়ে এসছেন?
আজকে আজকে এনেছি।
আচ্ছা, বলছি Humayun Kabir টাকা দিয়েছে ইট আনার জন্য? না,
না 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 না, আমাদের নিজের পরিশ্রম করা টাকা, নিজের পরিশ্রম করা টাকা দিচ্ছি, নিজে কিনে এসেছি মসজিদের জন্য।
নিজে কিনে নিয়ে এসছেন মসজিদের জন্য, একেবারে জন্য।
2025 সাল 6 ডিসেম্বর, আজ থেকে 1992 সালে 6 ডিসেম্বর Babri masjid শহীদ হয়েছিল। সেই কথা মানুষ কিন্তু ভুলেনি। ভারতবর্ষের মানুষের ঐতিহ্য মানুষ ধরে রাখার চেষ্টা করেছে। তাই মাননীয় Humayun Kabir সাহেব তার মনের আবেগ, মানুষের আবেগ, মুসলমানের আবেগ, ইতিহাস প্রিয় মানুষের আবেগ, হিস্টোরিক্যাল এই ভারতবর্ষের আবেগ তিনি তুলে ধরেছেন। তাই আমরা চাইবো Humayun Kabir বাবু সুস্থ থাকুক, সহি সালামতে থাকুক, মানুষ তার পাশে আছে। নারে তাকবীর, নারে তাকবীর, Humayun Kabir, Humayun Kabir জিন্দাবাদ, Humayun Kabir জিন্দাবাদ, Babri masjid জিন্দাবাদ, Babri masjid জিন্দাবাদ।
একেবারে দেখতেই পাচ্ছে মানুষের একটা আবেগ উদ্দীপনা। এবং আপনাদেরকে আরো দেখাবো, এখানে দেখুন একের পর এক কোথা মানুষের আবেগ উদ্দীপনা, তারা মাথায় করে ইট নিয়ে এসছেন এবং সেই ইট কিন্তু এই বাবরি মসজিদের উদ্দেশ্যে তারা কিন্তু জমা করছেন। একেবারে ইটের পাহাড় জমে গেছে। শুধু ইট নয়, এই দেখুন, এই দেখুন ইট নিয়ে চলে এসছেন, বাড়ির পুরানো ইট সেগুলো নিয়ে চলে এসছে। আরো দেখাবো, এখানে শুধু ইট নয়, এখানে দেখুন সিমেন্ট, এই যে।